আজকের জারজ রাষ্ট্র এই আজকেই তো শয়তানে শুরু করেছে, এমন তো না। সূরা ফাতিহাই তো প্রতিদিন প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে গায়রিল মাগদুবি আলাইহিম বলে গজবগ্রস্ত যে ওরা ঘোষণা দেন প্রতি মানুষ নিজের তেলাওয়াতে। গায়রিল মাগদুবি আলাইহিম মানে কারা জানেন না? ইহুদিরা। ইহুদিদেরকে আল্লাহই বলেছেন গজবগ্রস্ত। যাদের উপর আল্লাহর গজব থাকে তারা ভালো করে কিভাবে? তো জবান খুলে দিতে পারেন কিনা আল্লাহ? তো কিয়ামতের আগে আল্লাহ সবকিছুর জবান খুলে দিবেন। এখন লুকাবে কোথায়? লুকানোর জায়গাই তো খুঁজে পাবে না। তো কেনানকে যখন বলেছিলেন, কেনানও বোঝে নাই। নবী বুঝালেন, দেখো বাবা, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিম। আল্লাহ তাআলা ছাড়া আল্লাহর আযাব থেকে আজকে কেউ কাউকে রক্ষা করতে পারবে না। আজকে নিরাপদ থাকবে একমাত্র সে যাকে রহম করবেন স্বয়ং আল্লাহ। আল্লাহ যাকে রহম করবেন না, যত বড় পাহাড়ে আশ্রয় নে সে বাঁচতে পারবে না। অবশেষে কেনান বাঁচতে পেরেছিল। নবী নূহ আলাইহিস সালাম বাবা হিসেবে দুঃখ তো পাবেনি, পেয়েছিলেন। আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি ওয়াদা দিয়েছিলেন আমার আহলে বাইতকে বাঁচিয়ে দিবেন, আপনার ওয়াদা সত্য, আমার অন্তরে কোনো সন্দেহ নাই। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক, কিন্তু ইন্না ইবনি মিন আহলি, আমার পুত্র তো আমার আহলে বাইত, আমার বুঝে আসছে না। কারণ মুমিনের কাছে সবকিছু সবসময় বুঝে আসে না। ফেরেশতারাও তো বোঝে নাই প্রথমে, আল্লাহ কেন তারা থাকতে আলাদা করে মানুষ বানায় দুনিয়াতে খলিফা হিসাবে? আরে তারাই তো এত ইবাদত করে, এত জিকির করে, কিন্তু আল্লাহ তাআলা তখন স্পষ্ট জবাব দেন নাই। কিন্তু এখন তো কুল কায়নাত তামাম মাখলুকাত ফেরেশতারা পর্যন্ত দেখছে, শুধু দেখছে না, তালিবুল ইলমে মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদের সম্মানেও নিজেদের ডানা মোবারকটা পর্যন্ত বিছিয়ে দিচ্ছে। তো সবসময় আল্লাহ তাআলা সিদ্ধান্তের হেকমত বুঝে আসে না, না হলে এটা কার বুঝে আসে যে ইসলাম জিন্দা হওয়ার জন্য আমার আল্লাহ তো নবীর রক্তের মুখাপেক্ষী না, তাহলে সেই নবীর গা থেকে কেন রক্ত ঝরে? তায়েফের ময়দানে কেন আমার নবীকে মারতে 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 এমন অবস্থা করে ছাড়ে, ফেরেশতা পর্যন্ত সইতে পারে না, অনুমতি নেওয়ার জন্য ছুটে আসে, পায়ের মধ্যে যে জুতা সেটা পর্যন্ত রক্তের কারণে পায়ের সঙ্গে লেগে যায়। কি পরিমাণ জুলুম হতে পারে? তা আমার আল্লাহ তো চাইলে নবীর উপর এত জুলুম দুনিয়াতে হওয়া ছাড়াই, নবীর দাঁত শহীদ হওয়া ছাড়াই, নবীর আপন চাচার বুক চিরে যে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে এ দৃশ্যের অবতারণা করা ছাড়াই, নবীর আপনজনদেরকে শাহাদাত দেওয়া ছাড়াই আল্লাহ তো চাইলে প্রথম দিনই ইসলাম জিন্দা করে দিতে পারতেন, নাকি পারতেন না? আমার আল্লাহ চাইলে আজকে এক মিনিটের মধ্যে ইউরোপ, আমেরিকা, এই ইসরায়েল, এই চায়না, এই ইন্ডিয়া সকল তাগুতের কোমর ভেঙে দিতে পারেন নাকি পারেন না? আমার আল্লাহ চাইলে আল আকসাকে এক মুহূর্তের মধ্যে মুক্ত করে দিতে পারেন নাকি পারেন না? অতীতে যদি পারেন, এখন পারবেন না কেন? বদরে কি মুসলমান লড়াই করেছিল না আল্লাহ লড়াই করেছিলেন? আল্লাহ কোরআনে বলছেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, তোমরা খালি হাতে মারবা কোত্থেকে রে মুসলমান? তোমরা মারো নাই, তোমরা মারো নাই, মেরেছেন আল্লাহ নিজে। এমনকি ধুলো যে ছুঁড়ে মেরেছো এটাও তোমরা মারো নাই। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, কারণ হে নবী তোমার হাতে এত ক্ষমতা নাই, তুমি এক মুঠো ধুলো ছুঁড়ে মারবা আর প্রত্যেক কাফেরের চোখে গিয়ে পৌঁছাবে। আর হাত ব্যবহার হয়েছে তোমার, মেরেছেন আল্লাহ নিজে। আল্লাহ তাআলা চাইলে নমরুদকে ধ্বংস করতে বড়সড় বাহিনী লাগে না, দুনিয়ার সব কিছুই তো আল্লাহর বাহিনী। আগুন আল্লাহর আদেশ ছাড়া কাউকে পোড়াতে পারে? যদি পারতো ইব্রাহিম আলাইহিস সালামের গায়ের রশি তো ঠিকই পোড়ালো, তার গায়ের পশম কেন পোড়ালো না? কারণ মূল কমান্ড তো অন্য জায়গায়। আল্লাহ যখন বলে দেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুনের কিছু করার থাকে না। আল্লাহ যদি ছুরিকে না করে দেন, ইব্রাহিম আলাইহিস সালাম যতই শক্তি প্রয়োগ করুক ইসমাইলের গলা তো কাটবে না। আল্লাহ যদি না করে দেন, চল্লিশ দিন মাছের পেটে নবী ইউনূস থাকুক না, মাছ তো তাকে হজম করতে পারবে না। তার জন্য সেটা হবে মেহমান খানা। আমাদের আলেমদের জন্য জেলখানা যেমন সরকারি মেহমানখানা, অন্য মেহমানখানায় তো আর ডাকে না, যেখানে ডাকে সরকারি মেহমানখানা, বিনামূল্যে ডাইল খাওয়ায়, বিনামূল্যে ভাত খাওয়ায়। আমরাও তো এক বছর খেয়ে এসেছি, আর আমাদের বড়রা তো এখনো খাচ্ছেন। তো এই তো সরকারি মেহমানখানা। তা আল্লাহ তাআলা তার নবী ইউনূসের জন্য মাছের পেটটাকে বানিয়ে দিয়েছিলেন মেহমানখানা। হ্যাঁ, নবী ইউনূস আহত হয়েছিলেন, নবী ইউনূসও কষ্ট পেয়েছিলেন। পরবর্তীতে মাছ যখন তাকে তীরে বের করে দিয়েছে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যেই সেখানে একটা গাছ বের করে দিয়েছিলেন। মুহূর্তেই গাছ বড় হলো, মুহূর্তেই ফল ধরলো, সেই ফল খেলেন, শরীরের অসুখও সেরে গেল, পেটের ক্ষুধাও মিটে গেল। তা আমার আল্লাহ চাইলে নবীর এক ফোঁটা রক্ত ঝরানো ছাড়াই পৃথিবীর বুকে ইসলামকে জিন্দা করতে পারেন নাকি পারেন? আমার আল্লাহর ফেরেশতাও লাগে না, খালি যদি বলেন কুন হও ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কারণ মাধ্যম দিয়ে যদি কাজ করা লাগে, ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন কে? ফেরেশতারে আবার প্রথম যেই ফেরেশতারে বানালেন তারে আবার কোন ফেরেশতা দিয়ে বানালেন? তা আমার আল্লাহর মাধ্যম লাগে না। আল্লাহ ওসিলা সহও পারেন, ওসিলা ছাড়াও পারেন। আমারে আপনারে দুনিয়া পাঠালেন বাপমা দিয়া, আদম নবীর বাপকে, আদম নবীর মাইকে। আমার আল্লাহ চাইলে যদি বলেন সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহর আদেশকে কেউ ঠেকিয়ে রাখতে পারে না। আমার নবী হার নামাজের পর ফরজের পরে দোয়া করতেন এই বাক্য বলে, আল্লাহুম্মা লা মানি আলিমা আতাইত ওয়ালা মুতি লিমা মানাত। হে আল্লাহ, আপনি যা দেন সেটা কেউ ফেরাতে পারে না, আর আপনি যা আটকে রাখেন সেটা কেউই এনে দিতে পারে না। আল্লাহ যদি বিজয়ের ফয়সালা না করেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বাহিনী নিয়ে ময়দানে নেমেও বিজয় আসে না। আর আল্লাহ যদি বিজয়ের ফয়সালা করেন কিছুই লাগে না।
আমার আল্লাহ বাতিলকে কিভাবে দমান। আর একদিকে ফেরাউনের বাহিনী, একদিকে সাগর। নবী মুসার সঙ্গে যারা, তারাও পেরেশান, অথচ তারা সাহাবী, তারা পর্যন্ত পেরেশান, হায় আমাদের কি হবে? কোরআন বলছে ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। দুই দল যখন এক দল আরেক দলকে দেখে ফেললো, এক পাশে তাগুত ফেরাউনের বাহিনী, আর এক পাশে নবী মুসা আলাইহিস সালামের সঙ্গের সাহাবী। এবার নবী মুসার সাহাবীরা বলে উঠলেন ইন্না লামুদরাকুন, ডাবল তাকিদ, ইন্না লামুদরাকুন, আরে নিশ্চয়ই আমরা ধরা খেয়েই গেলাম। নবী মুসা বলে উঠলেন ক্বালা কাল্লা, আরে কিছুতেই না, এটা হতেই পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার রব আছেন না, সায়াহদিন, তিনি আমাকে পথ দেখিয়ে দেবেন। কিভাবে দেবেন নিজেও জানে না। যেখানে গিয়ে বান্দার চিন্তার দৌড় শেষ, সেখানে আমার আল্লাহর কুদরতের দৌড় শুরু। বান্দা ভাবতেই পারে না, তিনিও ভাবতে পারেন না কিভাবে বের করবেন, কিন্তু আল্লাহ যেহেতু ওয়াদা দিয়েছেন, এটা জানেন আল্লাহ পথ বের করবেনই করবেন। ব্যাস, কি এক লাঠি, একবার লাঠি ফেলে সাপ হয়ে যায়, আর এখন লাঠি দিয়ে বাড়ি মারে সাগরের মধ্যে পথ হয়ে যায়। তা আসল উদ্ধারকারী কে? উদ্ধারকারী কে? তো নবী নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ সে তো আমার আহলে বাইত, আবার আপনার ওয়াদাও সত্য, আমি সমন্বয় তো করতে পারছি না। আল্লাহ বললেন, শোনো নূহ, জন্ম দিতে পারো, কিন্তু সে তোমার আহলে বাইত না। ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। কারণ বাপ আর ছেলেও যদি হয়, কিন্তু মাঝখানে ঈমান আর কুফরের প্রাচীর যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তারা কখনোই একজন আরেকজনের আপন থাকে না, থাকতে পারে না। হকের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্যই হক ছাড়া যায় না। নবীর এক সাহাবী ছিলেন, নাম হয়তো শুনেছেন, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণের আগে আরবের সবচাইতে বড় বিলাসী তরুণ ছিলেন, যার চাইতে দামি পারফিউম কেউ ব্যবহার করত না, যার চাইতে দামি পোশাক আরবে কেউ পরতে পারত না, যার চাইতে দামি এবং স্বাচ্ছন্দ্যদায়ক বাহন আরবে দ্বিতীয় কোনো যুবক ব্যবহার করতে পারত না। সকলের ঈর্ষার পাত্র ছিল মুসআব। কিন্তু ঈমান গ্রহণের পর তাকে এমন এক কাপড়ে তার মা, তার আত্মীয়রা পিটিয়ে ঘর থেকে বের করেছে, সালার চট পরে দিন কাটাতে হয়েছে। কিন্তু সারা জীবন যেহেতু বিলাসিতায় বড় হয়েছে, কষ্ট নিতে পারছিল না প্রথম দিকে। আল্লাহ নবীর এক সাহাবী বলেন, নিজের চোখে দেখেছি কষ্টের কারণে মুসাবের গায়ের চামড়া খসে খসে খুলে খুলে পড়ে গেছে। যেভাবে সাপের গা থেকে চামড়াগুলো খুলে খুলে পড়ে যায়, নিজের চোখে দেখেছি মুসাবের গা থেকে চামড়া এভাবে পড়ে গেছে। এক পর্যায়ে হাঁটতে পর্যন্ত অক্ষম হয়ে গেছে। যখন আমরা ইথিওপিয়ায় হিজরত করেছিলাম, নাজাশির দেশ হাবাসায়, যখন ফিরছিলাম সেখান থেকে আমরা তো কষ্ট করে হাঁটতে পারছিলাম, মুসাব হাঁটতে পর্যন্ত পারছিল না, রক্ত চলে আসছিল, হাঁটতে অক্ষম হয়ে গিয়েছিল। বাধ্য হয়ে আমরা পালাক্রমে কাঁধে তাকে নিয়ে নিয়ে মক্কায় এসেছি। তো এই মুসাব বিন উমাইর, আরে শাহাদাতের পর যার নসিবে মাথা থেকে পা ঢাকা যায় এমন একটা কাফনের কাপড় পর্যন্ত জোটে নাই, যেই কাপড়ে শহীদ হয়েছে সেই কাপড়ে দাফন দিতে হয়েছে। তবে নবী সাহাবীরা এসে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, কাপড়ে তো শর্ট আছে, মাথা ঢাকলে পা খুলে যায়, পা ঢাকলে মাথা খুলে যায়। অথচ সে ছিল আরবের সবচাইতে বিলাসী তরুণ। নবী তখন কেঁদে কেঁদে বললেন, আরে তোমরা আমার মুসাবের মাথাটাই ঢেকে দাও আর পায়ের উপর ইদখির নামক ঘাস বিছিয়ে দাও। তো বদরের যুদ্ধেও শরিক হয়েছিলেন সেই মুসাব। যুদ্ধে যেই সত্তর জন বন্দী হয়ে এসেছিল, বদরের ইতিহাস তো জানেন আপনারা, নাকি খালি ওই খেলোয়াড়দের ইতিহাসই জানেন? তো বদরের যুদ্ধে সত্তর জন কাফের নিহত হয়েছে আর সত্তর জন বন্দী হয়ে এসেছে। যেই সত্তর জন বন্দী হয়ে এসেছে এর মধ্যে একজন ছিল আব্দুল আজিজ বিন উমায়ের। নাম শুনেই বুঝতে পারছেন, বাপ একজন, তার মানে উভয়ের সম্পর্ক কি? ভাই। ভাই আব্দুল আজিজ বিন উমায়ের, মুসাব বিন উমায়ের, কিন্তু একজন মুসলমান আর একজন কাফের, একজন নবীর সাহাবী মুজাহিদ আর আরেকজন কাফেরদের সঙ্গী তাগুত। এখন তাই সে বন্দী হয়েছে মুসলমানদের হাতে, তাকে গ্রেফতার করে আনা হলো মদিনায়। আল্লাহ রসুল বললেন, আপাতত ওদেরকে মদিনার মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখো, আমরা পরে পরামর্শ করি, পরামর্শ করে দেখি এদের ব্যাপারে কি রায় নেওয়া যায়, কি সিদ্ধান্ত নেওয়া যায়। এখন আব্দুল আজিজ বিন উমায়ের হঠাৎ দেখলো তার দিকে তার আপন ভাই মুসাব এগিয়ে আসছে। দিলের মধ্যে সান্ত্বনা জাগলো, বন্দী হলে কি হয়েছে, আপন লোকদেরকে বন্দী অবস্থায় দেখলেও মনে আলাদা শক্তি পাওয়া যায়। কারাগারে আমরা আমাদের জেলার কোনো কারারক্ষী পেলেও আলাদা একটা শক্তি লাগতো, আর আমার দেশের মানুষ অন্তত বেশি অভদ্রতা দেখাবে না। রিমান্ডের মধ্যেও নিজের কোন আত্মীয়কে কেউ যদি পেয়ে যায়, মনে আলাদা একটা বল থাকবে, যতই হোক রক্তের টানে অন্তত আমারে মারবে না, আমার উপর বেশি জুলুম করবে না। তা আব্দুল আজিজও ভাবলো, আরে আমার ভাই চলে এসেছে, এখন আর আমার কি চিন্তা আছে, এখন আর আমারে কেউ বাঁধবেও না, কষ্টও দেবে না। কিন্তু মুসাব বিন উমায়ের সঙ্গে আরেকজন সাহাবী ছিলেন, যিনি মক্কার সাহাবী না মদিনার সাহাবী, যাদেরকে আপনারা আনসার নামে চেনেন। ওই মুহাজির আনসার শব্দ শোনেন নাই, আনসারি সাহাবী, আর সঙ্গে মুসাব বিন উমাইর। এখন আব্দুল আজিজের পাশে এসে আনসারি সাহাবীকে মুসাব রাদিয়াল্লাহু আনহু বলেন, এই বেড়ারে শক্ত কইরা বেঁধে রাখ, ওর মায়ের অনেক অর্থ সম্পদ আছে, তোরে খুশি করে ভালো রকম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে, সুতরাং ওরে যদি তুই দেখে শুনে রাখতে পারিস তোর অনেক লাভ হবে। এই কথা শুনে আব্দুল আজিজ বিন উমাইরের মাথার উপর আসমান ভেঙে পড়ল। বলেই ফেললো, তুমি আমার কেমন ভাই, বিপদে না ভাই আরো পাশে থাকে, তুমি কেমন ভাই উল্টো উস্কে দিচ্ছ তাকে আমার বিপক্ষে, অথচ আমার মা যে সে তো তোমারও মা, তা আমার মা যদি বেশি মাল ঢালে এতে তোমারই বা কি লাভ? যখন এই কথা বলল, মুসাব বিন উমাইর চিৎকার করে বলল, আরে জালেম, তুই তোর নাপাক মুখ বন্ধ রাখ, আল্লাহর কসম যে নবীর বিরুদ্ধে তরবারি ধারণ করে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে নামে, আরে আমার বাপ আর তার বাপ হতে পারে, আমার মা তার মা হতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলছি সে কখনোই আমার ভাই হতে পারে না। আমার ভাই তো সে যে এখন তোকে বাঁধবে, তোর মতো কাফের, তোর মতো নবীর দুশমন, তোর মতো তাগুতের চালা আমার ভাই হতে পারে না।
নারায়ে তাকবীর, আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ইসলাম আমাদেরকে নতুন এক পরিচয় দেয়, নতুন এক জাতি হিসাবে গঠন করে। আরে এমন এক ভ্রাতৃত্বের বন্ধন গড়ে আবু জাহাল, যাকে বলা হয় এই উম্মতের ফেরাউন, সে আবু জাহালের ছেলে ইকরিমা, যে নিজেও মুসলমান হওয়ার আগে অসংখ্য যুদ্ধে তার হাত রঞ্জিত হয়েছে ডজন ডজন মুসলমানের রক্তে, কিন্তু যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আল্লাহ তাআলা তারে এমন ভাবে চেঞ্জ করে দিয়েছে, এই ঘটনা সবাই জানে। ইয়ারমুকের যুদ্ধে সম্ভবত আহত হয়ে পড়ে আছে, পানি পানি বলে চিৎকার করছে। একজন পানি নিয়ে গেল তার কাছে, মুখে পানি দিতে যাবে, আরে কে? আবু জাহালের পুত্র ইকরিমা, যে মাত্র কিছুকাল আগে ইসলাম কবুল করেছে, সারা জীবন বাপের পথে হেঁটেছে, নবী আর সাহাবীদের বিরুদ্ধে দুশ্মনী করেছে, কিন্তু মুখে পানি দিতে যাবে এমন সময় পাশ থেকে আরেক ভাই বলছে আমি পানি খাবো। মৃত্যুর সময় পানির যে চাহিদা সেটা তো স্বাভাবিক চাহিদা না। সে বলছে ভাই আমার চিন্তা পরে হবে, জলদি আমার মুমিন ভাইয়ের কাছে নিয়ে যাও। দ্বিতীয় জনের কাছে নিয়ে গেল, মুখে দিতে যাবে, পাশ থেকে আরেকজন চিৎকার করে উঠলো, আরে জলদি আমারে পানি দাও। সে বলল আরে আমার চিন্তা পরে হবে। আরে আমরা হলেও যদি স্যাক্রিফাইসও করতে চাইতাম অন্তত তাড়াতাড়ি করে এক দুই চুমুক টান দিয়ে পাঠাতাম, কিন্তু না, এতটুকু তর পর্যন্ত সইছে না, আরে আমার চিন্তা পরে হবে, যাও না জলদি আমার ভাইয়ের কাছে নিয়ে যাও। তিন নম্বর জনের কাছে এসে দেখে আর দুনিয়াতে নাই আল্লাহর বান্দা, প্রাণবায়ু বের হয়ে গেছে, জান্নাতের সবুজ পাখি হয়ে গেছে। দ্বিতীয় জনের কাছে ফিরে এসে দেখে সেও আর বেঁচে নাই, সেও শহীদ হয়ে গেছে। আবু জাহালের ছেলে ইকরিমা রাদিয়াল্লাহু আনহু তার কাছে ফিরে এসে দেখে সেও আর বেঁচে নাই, সেও আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। তিন তিনটা প্রাণ ঝরে গেল, তিন তিনজন মানুষ শাহাদাতের মধু পান করলো, কিন্তু শেষ টাইমেও নিজের উপর নিজের মুমিন ভাইকে প্রাধান্য দিয়ে গেল।
ফতোয়ায়ে শামীর নাম শুনেছেন সবাই? এই ফতোয়ায়ে শামীর মধ্যে স্পষ্টভাবে এই ফতোয়া উল্লেখ আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিব আন ইউখাল্লিসুহা। পৃথিবীর পূর্ব প্রান্তে ধরেন বাংলাদেশে যদি কোনো একজন মুসলিম নারী বন্দী হয় কাফেরদের হাতে, স্পষ্ট ফতোয়া, যেই ফতোয়া নিয়ে কোনো ইখতিলাফও নাই, পশ্চিমেও যত মুসলমান থাকে তাদের জন্য এই নারীকে কাফেরদের হাত থেকে উদ্ধার করা ফরজ হয়ে যায়। তো একজন নারী কাফেরের হাতে বন্দী হলেই তাকে উদ্ধার করা যদি সবার উপর ফরজ হয়ে যায়, তাহলে যেই সময় হাজার হাজার নারী বন্দী থাকে কাফেরদের হাতে, এক চীনের উইঘুরের ইতিহাসে পড়ে দেখেন না, পুরো দেশটাকে, পুরো অঞ্চলটাকেই তো আস্ত জিন্দানখানার কারাগারে পরিণত করে ছেড়েছে। প্রতিদিন শত শত মুসলিম নারী বেইজ্জতি হচ্ছে, ধর্ষিতা হচ্ছে এই কাফেরদের হাতে। আর আবু গারিবের ইতিহাস তো আমার চাইতে আপনারা ভালো জানেন, গুয়ান্তানামোর সেই ইতিহাস, এমন নরপিশাচের ইতিহাস, এমন জাহান্নামী টাইপের ইতিহাস, যেগুলো পড়লে পাথর দিল পর্যন্ত নিজের আবেগ ধরে রাখতে পারে না।